আপনারা কেউ যদি এরকম ছবি বানাইতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হুট করে একটা জিনিস চোখে পড়ে গেল যেটা অবিশ্বাস্য। এটা কি ভাই আপনার নাম্বার? আচ্ছা, এই যে এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আসছি শহীদ মিনারে, কিন্তু ঘুরলাম মুরলাম ভিডিও টিডিও করলাম, তারপর হুট করে একটা জিনিস চোখে পড়ে গেল যেটা অবিশ্বাস্য, মানে এক কথা বললেই চলে যে অসাধারণ একটা জিনিস। আগে পরে কখনো আমি দেখি নাই গিয়া, ফার্স্ট টাইম দেখছি। দেখেন যে এক ভাইয়ের লগে দেখা হয়ে গেল গা, দেখেন কি করতেছে। আচ্ছা ভাই, এটা কি ছবি আঁকেন আপনি? এটা কি পুরোটা আপনি আঁকাইছেন?
হ্যাঁ,
দেখেন পুরোটা সেম টু সেম মোবাইলের ভিতর যে ছবি দিয়ে দিছে সেম টু সেম ওই রকম ছবি আঁকাইছে, কারণ একশো তো উনিশ বিশ দেখতেছি না। ভাই রেট কীরকম এগুলো আঁকাইতে?
তিনশো টাকা।
তিনশো টাকা সিঙ্গেল তিনশো, আর ডাবল কত?
ডাবল চারশো টাকা।
ডাবল হচ্ছে চারশো টাকা। পুরো হুবহুব। আপনারা কেউ যদি এরকম ছবি বানাইতে চান তাহলে এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মানে ভাই টাইম লাগে কীরকম একটা ছবি করতে?
পেজ আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই জায়গা থেকে
দুই ঘন্টার মতো।
দুই ঘন্টার মতন। আর এই যে ভাইয়ের সরঞ্জামগুলো এই জায়গার ভিতর আছে, আরো জিনিসপত্র আছে এই জায়গার, দেখেন।
হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
এটা কি ভাই আপনার নাম্বার? আচ্ছা, এই যে এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। কেউ যদি এরকম ছবি আঁকাইতে চান পুরোই সম্পূর্ণ হাতে আঁকাইব, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ।
আচ্ছা ভাইয়ের নামটা কি? নামটা তো জানা হলো না। আকাশ ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে শহীদ মিনার।
এ ভাই দিতে আছে, দিতে আছে, প্রথম প্রথম দিকে করে দিবি।
দেখলেনই তো কি একটা অবস্থা। এটাকে সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাইলে যাওয়া যাক, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ অপেক্ষা থাক।